আজকের এই অনুষ্ঠান একটি ইতিহাসের ক্ষুদ্র একটি চিহ্ন হিসেবে আমরা রেখেছি এবং সেই চিহ্ন হিসেবে রেখে আমরা এটা বলতে চাই যে একটা মহাযাত্রায় অনেক ভুল ত্রুটি থাকে একটা মহা মহাযাত্রায় অনেক ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হয় কিন্তু বিপ্লবীরা সবসময় নিজেদেরকে সংশোধন করে নেয় এবং নিজেদের পথ চলার সেই মঞ্জিলকে তারা নির্ধারণ করে আবার নতুন করে জেগে ওঠে আজকের আমাদের এই অনুষ্ঠান একটি নতুন জাগরণের প্রতিধ্বনি আজকে আমাদের এখানকার ঘোষণা একটি নতুন অঙ্গীকারের আভাস আজকে আমার এখানকার সমাবেশ একটি নতুন স্বপ্ন রচনার জন্য নতুন করে শপথ নেয়ার একটা অঙ্গীকার প্রিয় ভাই বন্ধুগণ আমরা আবারও বলছি আমাদের ঐক্যের ভিত্তি হবে জুলাইয়ের আকাঙ্ক্ষা আমাদের স্বপ্ন হবে সামনের দিকের বিপ্লবের প্রতিধ্বনিত করব আমরা সেই স্লোগান গুলোকে নিয়ে যেটা আমাদের শহীদরা রক্ত দিয়ে জীবন দিয়ে তারা এটা প্রতিষ্ঠা করেছেন আমরা এতদিন ধৈর্য ধরেছি অবলোকন করেছি আমরা অবজার্ভ করেছি পর্যবেক্ষণ করেছি এখন আমরা জুলাইয়ের সকল শক্তিকে ঐক্যবদ্ধ করব। আজকে থেকে জুলাইয়ের প্রত্যেক শক্তিকে যার যত ভুল আছে যার যত ত্রুটি আছে যার যত অনেক অভিপ্রায়ের ঘাটতি আছে সব কিছুকে জাগ্রত করে ইনশাল্লাহ জুলাইয়ের শক্তি আবার জাগ্রত হবে রাজপথে রাজপথে আবার আমরা সেই স্লোগান তুলব যেই স্লোগান আবু সাইদকে দুহাত প্রসারিত করে জীবন দিয়ে বাংলাদেশকে মুক্ত করতে শিখিয়েছে বলব ক্ষমতার জন্য আমাদের বন্ধুদের ভুলে যাবেন না ক্ষমতার জন্য ভুলে যাবেন না আপনারাও কারাগারে ছিলেন ক্ষমতার জন্য ভুলে যাবেন না আপনারাও নির্যাতিত নিপীড়িত ছিলেন ক্ষমতার জন্য ভুলে যাবেন না পুলিশের নির্যাতনে আপনারাও হতাশ হয়ে পড়েছিলেন সুতরাং ক্ষমতার জন্য জনতার নতুন যাত্রা যুগে যুগে শুরু হয়েছে আজকে থেকে আমরা আবার শুরু করলাম সবাইকে আসার ধন্যবাদ খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ